Saree বাজারের পক্ষ থেকে আমি আপনাদের কাছে নিয়ে এসেছি রকমারি নাইটি, থ্রি পিস এবং শাড়ি আর কুর্তির কালেকশন নিয়ে। চলুন এবার শুরু করা যাক। আমি শুরু করি। এখানে আপনারা পেয়ে যাবেন নাইটি 130 টাকা থেকে স্টার্টিং। সেই নাইটি আপনাদের কিছু দেখাই আমি। এই নাইটির কোয়ালিটি একদম পিওর কটনের ওপর যাচ্ছে। স্টার্টিং রেঞ্জটা 130। আর এর বিভিন্ন ভ্যারাইটিস আপনারা পেয়ে যাবেন। আমি তারই মধ্যে কিছু দেখাচ্ছি আপনাদের। এই যে এটা আছে কাপ্তান স্টাইল, কাপ্তান স্টাইলের নাইটি, এও পিওর কটনের ওপর। এটাও আপনারা পেয়ে যাবেন ওই রেঞ্জের মধ্যেই। সুতরাং আপনারা আসুন এবং এসে দেখুন এবং বিভিন্ন ভ্যারাইটিস পাবেন, বিভিন্ন ভ্যারাইটিস নাইটি এখানে আছে। তারই একটা একটা করে আপনাদের সামনে তুলে ধরছি। যেমন দেখুন, এর কাপড় নিয়ে, কাপড় কোয়ালিটি এবং রং নিয়ে কোনো পিওর কটন এবং রং নিয়ে কোনো কথা হবে না, গ্যারান্টি, 43 রং এবং গ্যারান্টি। এই যে কাপ্তানের ওপর আর একটা দেখাচ্ছি, এটা আছে কাপ্তান নাইটি, এটাও কটনের ওপর। এবং আমাদের স্টার্টিং রেঞ্জ 130 থেকে 250 টাকা পর্যন্ত নাইটি এখানে আপনারা পেয়ে যাবেন। আর একটা দেখাচ্ছি আপনাদের অ্যালান কাট। এই যে বিভিন্ন কালার পেয়ে যাবেন এর। আমি এক পিস আপনাদের দেখাচ্ছি, এর বিভিন্ন ভ্যারাইটিস এবং কালার আপনারা পেয়ে যাবেন। এই যে এটা দেখুন, ভীষণ সুন্দর একটা কালার, ভীষণ সুন্দর। এরও আপনি ভ্যারাইটিস পেয়ে যাবেন, 3-4টে কালার পেয়ে যাবেন। ভীষণ সফট। আর আমি আপনাদের পুরো মুড়ে দেখাচ্ছি যে কাপড়টা কতটা সফট। এই দেখুন, এই রকম কোয়ালিটি পাবেন আপনারা। আর কালার তো আছেই। সুতরাং আপনারা আসুন এবং পছন্দ করে নিয়ে যান, যেটা ইচ্ছে আপনাদের পছন্দ করে নিয়ে যান। আর একটা কাপ্তানের মধ্যে আপনাদের দেখাচ্ছি, এই যে ইয়েলো কালারের মধ্যে আছে কাপ্তান নাইটি। এটাও সেম কোয়ালিটি, একদম পিওর কটনের মধ্যে পেয়ে যাচ্ছেন আপনারা। এটারও কালার ভ্যারাইটিস আছে। এবার নিয়ে আসি আপনাদের কাছে থ্রি পিসের কিছু কালেকশন। এই থ্রি পিস আমাদের কাছ থেকে স্টার্টিং হচ্ছে 800 থেকে। 800 থেকে এবার বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনি পেয়ে যাবেন। সেই কালেকশনই কিছু আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এটা দেখুন, হোয়াইটের মধ্যে, এটারও কালার অপশন আছে, আপনারা পেয়ে যাবেন। সাইজ M to XXL আপনারা এখানে পেয়ে যাবেন সাইজ। থ্রি পিস এটা, এই যে এই যাচ্ছে প্যান্ট, আর এই যাচ্ছে এর দোপাট্টা। এই যে এর দোপাট্টা, এটা এই যে থ্রি পিস, এটার কিন্তু আরো দুটো কালার আপনারা পেয়ে যাবেন অপশানে। এরপর দেখাচ্ছি আর একটা থ্রি পিস অর্গেনজা কাপড়ের ওপর। এটা ভীষণ ট্রেন্ডে এখন চলছে এবং ভীষণ সফট কোয়ালিটি, ভীষণ সফট কোয়ালিটি, দেখতেও খুব সুন্দর আর ভীষণ ট্রেন্ডিংয়ে এটা চলছে এই কাজটা। সুতরাং আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা আসুন, এসে দেখুন, আর আশা করি এলে নিরাশ হবেন না। আর আমাদের থ্রি পিসের স্টার্টিং রেঞ্জ 800 থেকে। এই যে যাচ্ছে এটার দোপাট্টা, এটার দোপাট্টা, এটা সাইজ আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল সাইজ আছে। আর নেক্সট থ্রি পিস আপনাদের যেটা দেখাচ্ছি রেডের মধ্যে, এটাও ভীষণ সুন্দর, একদম মলমল কাপড়ের ওপর আপনারা এই থ্রি পিসটা পেয়ে যাবেন, ভীষণ সুন্দর। আর বিশেষ করে সামারের জন্য তো একদম ভীষণ উপযোগী, এত সফট কাপড় আপনারা সামারের জন্য এটা নিতেই পারেন। এটারও সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এর দোপাট্টা যাচ্ছে, এই যে এর দোপাট্টা, আর এই যাচ্ছে এর প্যান্ট, ভীষণ সুন্দর। আর কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না। নেক্সট আপনাদের যে থ্রি পিসটা দেখাচ্ছি ব্ল্যাকের ওপর, এটাও সেম কোয়ালিটির, একদম মলমল কাপড়ের ওপর আছে আর ভীষণ গর্জিয়াস দেখতে। সামারের জন্য তো এগুলো সুইটেবল, একদম সামারের জন্য সুইটেবল। এটাও থ্রি পিস কালেকশন। এটা যাচ্ছে এর প্যান্ট, এই যে এর প্যান্ট, আর দোপাট্টা, এই যে এর দোপাট্টা। এটা বিভিন্ন রেঞ্জের মধ্যে আপনারা পেয়ে যাবেন থ্রি পিস। আর একটা কথা বারবারই বলছি, সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল সব রকম সাইজই পেয়ে যাবেন এখানে। আর একটা দেখাচ্ছি অর্গানজা কাপড়ের ওপর থ্রি পিস, এটাও ভীষণ সুন্দর, এই যে ভীষণ সুন্দর। এটা যাচ্ছে এর আপারটা, আর এই যে এর লোয়ার, আর এই যাচ্ছে এর দোপাট্টা। পিওর অর্গানজা কাপড়ের ওপরে এটা আছে। এটা সাইজ এক্সেল অ্যাভেলেবেল, আরো সাইজ আপনারা পেয়ে যাবেন।
এবার আমি আপনাদেরকে দেখাবো কিছু কুর্তির কালেকশন। আমাদের এখানে কুর্তি স্টার্টিং কিন্তু 140 থেকে। সেই 140-এর কুর্তি আপনাদের ফার্স্ট দেখিয়ে আমি স্টার্ট করছি। এই যে আমাদের যাচ্ছে 140-এর কুর্তি, 140-এর কুর্তি। এগুলো সব পেয়ে যাবেন আপনারা। আর কাপড় একদম পিওর কটন, পিওর কটন, সামারের জন্য তো খুবই উপযোগী। এগুলো স্টার্টিং রেঞ্জ কিন্তু 140। এরপর যাচ্ছে যেগুলো দেখাবো, সেটা একদম পিওর কটনের ওপর। আর হ্যাঁ, এগুলোর প্রত্যেকটার সাথে কিন্তু হাতা অ্যাটাচ করা আছে। প্রতিটা কুর্তির সাথে আপনারা হাতা পেয়ে যাবেন। যারা স্লিভলেস পছন্দ করেন তাদের তো দরকার নেই, কিন্তু যারা হাতা ছাড়া পরতে পারেন না তাদের জন্য ভিতরে অ্যাটাচ হাতা দেওয়া আছে। এই যে কুর্তির কালেকশন। আর আমাদের কুর্তি কিন্তু 140 থেকে স্টার্ট, এরপর বিভিন্ন রেঞ্জের পাবেন আপনারা। ভি নেকের ওপর এটা আছে, আর কাপড় একদম পিওর রেয়ন কাপড়ের ওপর ভি নেক। সুতরাং আপনারা আসুন এবং আপনাদের পছন্দ মতো আশা করি শপিং আপনারা এখান থেকে করতে পারবেন আপনাদের পছন্দ মতো। এবার নেক্সট ভিডিওতে আমি আপনাদের কাছে আরও শাড়ি, আরও থ্রি পিস, আরও গাউনের কালেকশন নিয়ে পরবর্তী ভিডিওতে আসবো। আর আমাদের ঠিকানাটা আপনাদের বলে দিই, আপনাদের আসতে হবে স্টেশন বাজার চৌরাস্তা, মন্ডল মিষ্টির পাশের গলি। সুতরাং আপনাদের সবার কাছে অনুরোধ, একবার আসুন, এসে আপনারা দেখুন।